আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের পর থেকেই এই ফরম পূরণের বর্ধিত ফি নিয়ে শিক্ষার্থীদের মধ্যে আমরা অসন্তোষ লক্ষ্য করেছি। বিভিন্ন কলেজে শিক্ষার্থীরা নিজেদের জায়গা থেকে এটার বিরোধিতা করেছে। আমাদের মাননীয় ভিসি স্যার বরাবর বিভিন্ন কলেজ থেকে এই ফি কমানোর বিষয়ে স্মারকলিপি দেওয়া হয়েছে। তো আজকের ক্লাসে আমরা অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফি অ্যাকচুয়ালি কমানো হয়েছে কিনা, নাকি আগেরটাই রয়েছে বিজ্ঞপ্তি অনুযায়ী, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। একই সাথে আলোচনা করব ইমপ্রুভদের ফরম পূরণ কবে থেকে শুরু হবে। শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা শুরুতেই একটু আলোচনা করার চেষ্টা করি যে ফর্ম ফিল আপের ফি কমানো হয়েছে কিনা। এই ফর্ম ফিল আপের ফি কমানো নিয়ে ইতিমধ্যে একটা নির্দেশনা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিয়েছে। যদিও নোটিশ আকারে এটা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ হয়নি, তবে তার সাক্ষাৎকার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মাননীয় ভিসি স্যার রয়েছেন তার নিজস্ব ভেরিফাইড ফেসবুক আইডিতেও প্রকাশ হয়েছে এবং সেটারই সারমর্ম the daily campus এখানে একটা আর্টিকেল অনুযায়ী লিখেছে। এখানে বলা হচ্ছে যে শিক্ষার্থীদের অসুবিধার কথা বিবেচনা করে ফি কমানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। বিভিন্ন কলেজের অধ্যক্ষ ও বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারকদের নিয়ে মিটিংয়ের পর 15 তারিখের নভেম্বরের 15 তারিখের মধ্যেই এ বিষয়ে ঘোষণা আসবে। তবে কতটুকু কোন সেক্টরে কমানো হয়েছে এ বিষয়ে কিন্তু এখনো স্পষ্টভাবে তারা জানায়নি। এখানে বলছে যে 15 নভেম্বর তারিখের পরে। কিন্তু এখানে বিষয় হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের লাস্ট ডেট হচ্ছে 15 তারিখ। অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষের এই যে ফর্ম ফিল আপের যে বর্ধিত ফি, এটা কি তাহলে কম করা হবে না? আচ্ছা, আমরা আরো একটু পড়ে দেখার চেষ্টা করি। তো বুধবার 29 অক্টোবর এক বার্তায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah বলেন, ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন প্রকার ফি কমানোর জন্য প্রাথমিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। বিভিন্ন কলেজের প্রিন্সিপাল এবং বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারকদের নিয়ে একটা মিটিং করে 15 নভেম্বর তারিখের মধ্যে এটার ঘোষণা আসবে। তিনি আরো বলেছেন, আজকে আমার এবং ছাত্রছাত্রীদের উপস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, পরীক্ষা নিয়ন্ত্রক, প্রক্টর এবং অন্যান্য বিভাগীয় প্রধানদের সাথে এক জরুরি মিটিংয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। যেহেতু অনেকেই বর্তমান পরীক্ষার জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করে ফেলেছে, এই যে বর্তমান বলতে এই অনার্স তৃতীয় বর্ষেরটাই বোঝাচ্ছে যে তৃতীয় বর্ষের যেহেতু 18 তোমার অক্টোবর থেকে শুরু হয়েছে, এর মধ্যে অনেকেই কিন্তু ফর্ম ফিল আপ করে ফেলেছে। কাজেই অনার্স চতুর্থ পার্ট অর্থাৎ ফাইনাল ইয়ার এবং পাস কোর্স, এই যে দ্বিতীয় বর্ষের যে কিছুদিন পরে থেকে ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হবে, সেটা থেকে এই যে ফি কমানোর সিদ্ধান্ত হয়েছে এটা কার্যকর করা হবে। তাহলে তোমরা এই মেসেজটুকুর মাধ্যমে একদম স্পষ্ট হতে পারলে যে অনার্স তৃতীয় বর্ষের যে বর্ধিত ফি সেটা কিন্তু এখন কমানো হয়নি। তবে এখনো পর্যন্ত শিক্ষার্থীরা এটার বিরোধ জানিয়ে আসছে। ব্যক্তিগতভাবে আমি বলতে পারি যে ফর্ম ফিল আপের ফি মনে হয় না আর কমানো হবে। কাজেই তোমাদের উচিত হবে এই ফর্ম ফিল আপের কার্যক্রমটা সম্পূর্ণ করে ফেলা। ওকে, তো এই ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে আগামীকাল এটা নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ বিস্তারিত ভিডিও দিব। আশা করছি সেটা দেখে তোমরা নিজেরাই ফর্ম ফিল আপের কার্যক্রম কমপ্লিট করতে পারবে। কারণ ফর্ম ফিল আপের যে সার্ভার, যে ওয়েবসাইটে ফর্ম ফিল আপ হয় সেটা কাজ করছে না, সার্ভার ডাউন, কোনোভাবেই আমরা সেই সাইটে ঢুকতে পারছি না, সো লোডিং নিচ্ছে বারবার। ওকে, সার্ভার ডাউন। এছাড়াও আমরা একটা লক্ষ্য করেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে আরেকটা ওয়েবসাইট রয়েছে nubd.info, এটা কিন্তু হ্যাক হয়েছে। আমাদের কাছে এরকমটা মনে হচ্ছে, তোমরা ভালো করে খেয়াল করে দেখো, এটা হচ্ছে এই যে nubd.info, এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ওয়েবসাইট। তো এখানে আমরা ঢোকা মাত্রই দেখো 1xBet একটা যে গ্যাম্বলিং সাইট, বাংলাদেশে খুব নাম করা একটা গ্যাম্বলিং সাইট, তো এই সাইটে কিন্তু নিয়ে চলে যাচ্ছে, যেটা আসলে বুঝতে পারছি যে এখানে নিশ্চয়ই একটা সমস্যা হয়েছে। এটা সারাদিনই চলছে, তবে জাতীয় বিশ্ববিদ্যালয় কেন এখন পর্যন্ত বিষয়টা আমলে নিতে পারেনি এটাই আসলে ভাবার বিষয়। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টা যে ইমপ্রুভ স্টুডেন্টদের ফর্ম পূরণ কবে শুরু হবে, এটা হয়তো আগামী নভেম্বর মাসের 4-5 তারিখ থেকে শুরু হয়ে যাবে আশা করছি। তো এই বিষয়ে আপডেট এলে আমরা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তো যাই হোক, পরীক্ষা কবে শুরু হবে এটা নিয়ে আমরা লাস্ট ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করে দিয়েছিলাম যে পরীক্ষা সবকিছু ঠিকঠাক থাকলে জানুয়ারি মাস থেকেই শুরু হবে। এখন তুমি হিসাব করে দেখো তোমার হাতে কতটুকু সময় আছে। এই কম সময়ে পরীক্ষার জন্য তোমার একটা কমপ্লিট প্রিপারেশন নিতে হবে, ভালো রেজাল্ট করার চেষ্টা করতে হবে এবং প্রিভিয়াস ইয়ারগুলোতে তোমার যে ইমপ্রুভ রয়েছে সেগুলো কিন্তু এই ইয়ারের মধ্যেই তোমাকে ক্লিয়ার করে ফেলতে হবে, নাহলে ফাইনাল ইয়ারে গিয়ে তোমাকে অনেক বেশি চাপে পড়তে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, থার্ড ইয়ারের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের একদম শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশনগুলো ইতিমধ্যে আমাদের রেডি হয়েছে। তোমাদের মধ্যে অনেকেই ইতিমধ্যে সংগ্রহ করে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হয়ে গেছো। যারা এখনো পর্যন্ত যুক্ত মানে এই সাজেশনগুলো সংগ্রহ করেনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার আরো বেশ কয়েকটা মাধ্যম আছে, সেগুলোর মাধ্যমে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে আর সময়টাকে কাজে লাগাও, সবগুলো প্রশ্ন কাভার করো। আশা করছি অ্যাজ ইউজুয়াল প্রশ্ন হলে অবশ্যই আমাদের সাজেশন থেকে শতভাগ প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। দ্বিতীয় বর্ষের পরীক্ষা যেটা চলমান আছে, এই পরীক্ষা আমাদের সাজেশন থেকে কমন হচ্ছে। যারা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আছে তাদের থেকে তোমরা জেনে নিতে পারো। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই। যে কোনো আপডেট পাওয়া মাত্র ZanoBD সঠিক তথ্য সহকারে সেটা তোমাদের জানিয়ে দিবে। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে ভুলবে না।